আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত নেট চালাতে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে ওয়াইফাই নেট ছেড়ে দেওয়া। এই ক্ষেত্রে অনেক আইএসপি আছে যারা বলে রাউটারের সমস্যা, এবং অনেক ইউজার আছে মানে গ্রাহক, তারা বলে এটা নেট কানেকশনের সমস্যা। তো ব্যাপারটা মোটেও এমন নয়, এটা অনেক কারণে হতে পারে এবং আমি আপনাদেরকে এই ব্যাপারে চারটা ইম্পর্টেন্ট কারণ আজকে আমি আপনাদেরকে বলবো এবং এগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। তো প্রথম কারণটা হচ্ছে ব্যান্ডউইথ স্বল্পতা। অনেক সময় দেখবেন জুম মিটিং এর সময় বা অনলাইনে ক্লাস করার সময় দেখবেন নেট ছেড়ে দেয়। তো এটা আসলে হয় ব্যান্ডউইথ স্বল্পতার কারণে, কারণ সেই একই সময় হয়তো আপনার বাসায় অনেকেই এই একই রাউটার থেকে ইন্টারনেট ইউজ করতেছে বা ইন্টারনেট ব্যবহার করতেছে, যার কারণে আপনার ব্যান্ডউইথ স্বল্পতার কারণে আপনার এই সমস্যাটা হয়। তো এটার সমাধান হচ্ছে আপনার বাসায় কয়টা ডিভাইস চলবে এবং আপনি কি কি কাজ করবেন এবং কি ধরনের কাজ করবেন সেই হিসাব করে আপনি ক্যালকুলেশন করে আপনি আইএসপি থেকে নেট কানেকশন বা ব্যান্ডউইথ কানেকশনটি নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। দুই নম্বর সমস্যাটা হচ্ছে খারাপ অণু বা ফল্টি অণু। তো আপনার অণুতে যদি কোনো সমস্যা থাকে তখন দেখবেন অণুটা ওয়েল্ডিং মেশিনের সাথে সংযোগ করতে ব্যর্থ হবে। আর ওয়েল্ডিং মেশিনের সাথে সংযোগ করতে ব্যর্থ হওয়া মানে আপনার অণুটা নেট ছেড়ে দেবে। তখন আপনার মনে হতে পারে রাউটার নেট ছেড়ে দিয়েছে। যেহেতু রাউটার কিন্তু অণু থেকেই নেট পাচ্ছে, সেই ক্ষেত্রে অণু যদি নেট ছেড়ে দেয় তাহলে কিন্তু অবভিয়াসলি রাউটার নেট ছেড়ে দিবে, এটা স্বাভাবিক। তো এটা দুইটি কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে অনেক পুরনো অণু এবং দ্বিতীয় কারণটা হচ্ছে ফাইবার অপটিক থেকে প্রচুর পরিমাণে কানেকশন লস হওয়া। তো আপনাদের অণু যদি অনেক পুরনো অণু হয় তাহলে আপনারা অবশ্যই অণুটা চেঞ্জ করে নতুন অণু কিনবেন এবং ভালো দামি অণু কিনবেন। আর যদি আপনাদের অণুটা ভালো হয় এবং নতুন হয় তো সেই ক্ষেত্রে আপনাদের অণুতে যে ফাইবার অপটিকের প্যাচ কোডটা ঢোকানো আছে সেটা খুলবেন, খোলার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আর এটা খোলার পরে অণু থেকে আপনাদের এই নেট কানেকশনটা ছেড়ে দেওয়া হবে। তারপর আপনি যখন আবার লাগাবেন তখন পুনরায় এটা রেস্টার্ট হয়ে আবার লাগবে, সেই ক্ষেত্রে আপনাদের এই সমস্যার সমাধান হতে পারে। তো তিন নাম্বার যে কারণটা হচ্ছে ত্রুটিপূর্ণ রাউটার। ত্রুটিপূর্ণ রাউটার বলতে আপনাদের ফল্টি হতে পারে, পুরনো রাউটার হতে পারে বা লোয়ার কোয়ালিটি রাউটার হতে পারে। ফল্টি রাউটার বলতে আপনার রাউটারে যদি কোনো সমস্যা থাকে, আর পুরনো রাউটার তো আপনারা বুঝতেছেন, আর লোয়ার কোয়ালিটি রাউটারটা হচ্ছে আপনার বাড়িতে বা আপনার বাসায় আপনার ইউজার কি রকম সেটা আপনি দেখতে হবে। আপনার বাড়িতে যদি ইউজার থাকে বেশি, সেই ক্ষেত্রে আপনার রাউটারটা যদি হয় লোয়ার কোয়ালিটি তাহলে কিন্তু আপনার রাউটার থেকে নেট ছেড়ে দিবে। এবং আপনার রাউটারটা যদি লোয়ার কোয়ালিটি হয় এবং একই সময় যদি আপনার বাসায় একাধিক ডিভাইস কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনার যে কোনো একটা ফোন থেকে ইন্টারনেট ছেড়ে দেবে। আর কোন মোবাইলটা থেকে বা কোন ডিভাইসটা থেকে রাউটার ইন্টারনেট ছেড়ে দেবে সেটা কিন্তু একমাত্র রাউটারের উপরে ডিপেন্ড করবে। এটা যে কোনো কারণে হতে পারে, আপনার ডিস্টেন্সের কারণে হতে পারে, আবার এবং আপনার মোবাইলের কানেকশন কীরকম সেটার উপর হতে পারে, যে কোনো কারণে এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের রাউটার যদি লোয়ার কোয়ালিটি হয় বা রাউটার যদি পুরনো হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই রাউটারটা খুলে নতুন এবং কোয়ালিটিপূর্ণ একটা রাউটার আপনারা কানেক্ট করবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা আর হবে না। তো চার নাম্বার যে কারণটা হচ্ছে কখন নেট ছেড়ে দেয়, এটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে কেননা পিক আওয়ারে যদি নেট ছেড়ে দেয়, পিক আওয়ার বলতে সন্ধ্যা 7টা থেকে রাত 12টার মধ্যে যদি আপনাদের এই সমস্যাটা হয় তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের রাউটারের কোনো সমস্যা নাই। আর আপনাদের রাউটার যদি ভালো হয় তাহলে কিন্তু রাউটারের কোনো সমস্যা অবশ্যই নাই। তো এক্ষেত্রে সমস্যাটা কি? আর এটা হতে পারে আপনার ব্যান্ডউইথের কারণে, কারণ আপনার হয়তো ইউজার বেশি এবং আপনি হয়তো হাই কোয়ালিটির ব্রাউজিং করেন, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে 10 Mbps, আপনি হয়তো ব্যান্ডউইথ কানেকশন নিচ্ছেন 5 Mbps এর। তো সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাটা হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি আগে দেখবেন আপনার কীরকম আপনার ইউজার, আপনি কয়টা ডিভাইস চালাবেন এবং কীরকম আপনি ব্রাউজিং করবেন, সেই ক্ষেত্রে সবগুলো ক্যালকুলেশন করে আপনি আইএসপি থেকে আপনার কানেকশনটি নেবেন, তাহলেই আর আপনাদের এই সমস্যাটা হবে না। তো প্রিয় দর্শক, আমি মূলত আপনাদেরকে এই সমস্যাটা সমাধান দেওয়ার চেষ্টা করলাম এবং কি কি কারণে হয় এটা বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অল প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।